নমস্কার, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই দেখুন, আমি তো এসেছি বাবার বাড়িতে, আর মা সমস্ত বাসি কাজ করে দিয়ে গেছে নিউট্রিশন ক্লাবে। তা মা চলে গেছে বলে আমি বললাম ছেলেকে এখানে একটু ম্যাগি করে দিই। বলে ছেলেকে টিফিনে ম্যাগি করে দিচ্ছি। দাদার তো কিছু খেলো না, চলে গেল, আর আমি শেক খেয়ে নিয়েছি। খাবার পরই দাদা মনে হয় চুনো মাছ পাঠিয়েছে, কাউকে বলেছিল, তারা বেছে ধুয়ে পাঠিয়েছে, তাদের ফিরেছিল। তাই আমিও কি করছি, একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আর লবণ মাখিয়ে রেখে দেবো। তা মা এসে তবে রান্না হবে, তার আগে সবজিটা কেটে নেব। এই সবগুলো মাছ টাছ ধুয়ে বাবুকে খেতে দিয়ে বসেই তো আছি একা, মা নেই। আর এখন আর কোথায় বাইরে যাব। কাকিমারা ডাকছিল, মা নেই একটু আসো না গো। ঠিক আছে পরে যাচ্ছি দাঁড়াও বলে আমি ঠিক তাহলে করে নিই, মা এসে তাড়াতাড়ি করে কাজ করতে সুবিধা হবে রান্না বসাতে। তাই কী করলাম বলুন তো, মাছটা ধুয়ে নিলাম। আর আমার ছেলে এদিকে চলে এসেছে, ম্যাগি হয়ে গেছে দেখতে। যে আমি ম্যাগিটা বন্ধ করেই তবেই মাছটা ধুতে এসেছি। তাই খালি ম্যাগিটা ওকেও দিয়ে দিই, বললাম আমি দিয়ে আসছি, নাহলে গরম তো নিয়ে যেতে পারবে না। মাছটা নুন মাখিয়ে নিই। এই দেখুন, যা বলা তাই কাজ। আবার চলে এলাম সবজি কাটতে। মায়ের আসতে এগারোটা বাজে, এসে তো আবার তাড়াতাড়ি করে রান্না করবে, সবজিটা কেটে রান্না করবে। আমি যখন এসেছি একটু কেটে দিই, তা না হলে মা তো একাই করে সমস্তটা। আর আমার দাদা উচ্ছে ভাজা খেতে খুব ভালোবাসে, তাই উচ্ছে দিয়েই শুরু করছি। তাহলে সব সবজিগুলো কেটে নিয়েছি, মা এসে রান্নাও করে ফেলেছে। এই দেখুন, রান্না না করতে করতেই আমার দাদা চলে এসেছে। সব রান্না হয়ে ওঠেনি। মাছের ঝাল হয়েছে, ভেজ ডাল, আলু পটলের তরকারি, ভাত, এখানে হচ্ছে উচ্ছে ভাজা আর চুনো মাছ অনেকটাই ভেজেছিল। আমি আমার ছেলে আর মা খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর দাদার জন্য ওটা রেখে দিয়েছি। এখনও পুঁই শাক হয়েছিল জানেন তো, পুঁই শাকটা আর আমার দাদার জন্য হয়নি, কেন তাড়াতাড়ি করছে এসে, ওর খিদে পেয়ে গেছে। মা বলছে ও কিন্তু আসে একটা দশ পনেরো, আর এখন যদি সাড়ে বারোটা, তুই যে কদিন এসেছিস সাড়ে বারোটায় চলে আসছে। সাড়ে বারোটা থেকে আবার তিনটে পর্যন্ত থাকছে। ওখানে তো কারখানা চালু আছে, লোকেরা কাজ করছে, আর ও চলে আসছে। সন্ধেবেলাও তাই, সন্ধেবেলা ছটার পর দোকান বন্ধ করে সাতটা দশ পনেরোর মধ্যে চলে আসছে। কারখানাও বন্ধ করে দিচ্ছে, দোকানও বন্ধ করে দিচ্ছে। যারা ওভার টাইম করে তো করে, কিন্তু এখন তো আর ওভার টাইম হচ্ছে না। এখন দাদা তাড়াতাড়ি করে চলেই আসে। যে কদিন আমি এসেছি মা থাকে, আর একা মায়ের সাথে কত কথা বলবে। তাই ও চলে গেল। ও দোকানে চলে যাবার পরে আমরা কোথায় এসেছি বলুন তো, কচু গাছ কাটতে। কচুর শাক রান্না করবো কালকে, তাই এখানে কত কচুর শাক, আর আমাদের ওখানে বলুন পাওয়াই যায় না। কেন আমাদের ওখানে সবাই খায় তো, আর এখানে সবাই হাসাহাসি করছে যে কচুর শাক রান্না করবি।
এই দেখুন কচুর শাক কাটতে গেছি কখন জানেন আমরা? পাঁচটার সময়, রোদ্দুর ছিল পাঁচটা থেকে। আর এখন আটা মাখতে বসেছি, এখন কটা বাজে জানেন? রাত্রির দশটা। দশটার সময় এসেছি আমরা আটা মাখতে। দাদাকে জিজ্ঞাসা করছি কি রান্না হবে রে? মা বলছে রুটি তরকারি করব। আর দাদা আমাকে ইশারা করে বলছে মাকে বল আলুর পরোটা করতে। যদি যদি আমাকে বলে যে মাকে আমাকে দিয়ে বলাচ্ছে কেন বলুন তো, কথা না আমার জড়িয়ে যাচ্ছে, যাতে আমি বললে করবে, দাদা বললে তো আর করে দেবে না, বলবে এই গরমে এই দশটার সময় আর কি গরম বলুন তো। তাড়াতাড়ি করে আমি বলছি ওমা দাঁড়াও আমি করে দিচ্ছি, তোমায় করতে হবে না, তুমি শুধু ভেজে দেবে। তাই তাড়াতাড়ি করে আমি সবটা করে দিচ্ছি। আটাটাও মেখে দিয়েছি, আলু সিদ্ধ করে আবার নিচে চলে গেছিলাম। দাদা আবার ডাকলো নিচে একবার, ওর কাছে গেলাম, ওরা নিচে বসে আছে, বাবু আমার দাদা, আমার একটা কাকিমা এসেছে, সমানে গল্প হয়ে যাচ্ছে। এইটাই তো কাজ হচ্ছে আর না হচ্ছে, মা তো এসে তাড়াতাড়ি করে কাজ করছে আর আমি এই গল্প করছি। সবাই আসছে এতদিন পর, ওই কেমন আছো থেকে শুরু করছে আর কত দূরের গল্প চলে যাচ্ছে। কীভাবে যে দিনগুলো কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। এটাই হয় বলুন দূরে থাকলে, আর কাছাকাছি হলে কিন্তু এইটা হতো না। আমার দিদিদের বাড়ি আরও কাছে তো, দেখি ওরা কখন আসে কখন যায় কেউ জানতেই পারে না, মানে রোজই আসছে রোজই যাচ্ছে, আমাদের দিদি ভাইয়েরই মতো। আর আমারটা কি হয়েছে, আসবে আসবে সেটাও শুনছে, আবার যাদের বাড়ি যাচ্ছি না সেটাও বলছে ওই দেখা করলে না তো। আর আমি এসে আর এই গরমে বাইরে বেরোতে পারি না জানেন, এই ওপরেই থাকছি এ করছি, যেই আজকে বেরিয়েছি আর সবাই বলছে কবে দেখেছি কবে দেখেছি, মনে হয় দু তিন বছর দেখিনি। এসে তো আমি এতদিন থাকি না, দু একদিন থাকলাম, মায়ের এখানটাতেই থাকলাম, চলে গেলাম। ফার্স্ট তো রোডের ধারে বার হয়েছি, তাই যে দেখছে সেই বলছে যে কবে এসেছিস কবে এসেছিস, কতদিন পর দেখিসনি। তারপরে তো আছেই আমার শরীর, মোটা হয়ে গেছিস মোটা হয়ে গেছিস বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। এই যে বন্ধুরা আমাদের পরোটা হয়ে গেছে, আর তাহলে আপনাদের সাথে গল্প করাটা হচ্ছে না, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।